তাওবাতান নাসুহাতে নাসুহা নামে কোনো ব্যক্তি ছিলেন? তাওবাতান নাসুহা আল্লাহ করতে বলেছেন। আল্লাহ আমাদেরকে বলেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর কাছে তওবা করো ইমানদাররা। কিরকম তওবা? যে তওবাটা নাসুহার তওবা। তো নাসুহা কি কোনো ব্যক্তি তার মতো তওবা? উত্তর হলো না। নাসুহা সম্পর্কে মুফাসসিরিন কিরামের বিশুদ্ধতম এবং প্রসিদ্ধ মত হলো যে নাসুহা মানে হলো খাঁটি তওবা। এমন তওবা বলা হয় যেই তওবা করার পর আর ভঙ্গ হয় না, অর্থাৎ ধরে রাখতে পারে। ধরুন আপনি একটা পাপের কাজ করেছেন, আর করবেন না মর্মে আপনি প্রতিজ্ঞা করেছেন, এই যে প্রতিজ্ঞা করেছেন এটাকে আপনি যদি শেষ পর্যন্ত ধরে রাখতে পারেন, এটাকে বলা হয় তাওবায়ে নাসুহা। যদি তওবাটা আবার ছুটে যায়, আবারও তওবা করবেন, নাসুহাটা থাকলো না কিন্তু তওবা হলো। আর তওবার মধ্যে সবচেয়ে আফার ক্লাসের তওবা হলো এই তওবাটা, তাওবায়ে নাসুহা। যে পাপ জীবনে একবার করার পর বা যখনই তওবা করেছেন এরপর থেকে আর তওবা ভাঙে নাই, মরণ পর্যন্ত তওবাটাকে ধরে রাখতে পেরেছেন, ওই পাপে আর যান নাই, জড়ান নাই, তাহলে বোঝা যাবে এই তওবাটা ছিল তওবায়ে নাসুহা বা খাঁটি তওবা। এই খাঁটি তওবা করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ আমাদেরকে সবাইকে খাঁটি তওবা এবং তওবা নাসুহা করার তৌফিক দান করুন।